অধিকারী বর্ধমান সদর। প্রথমেই মাল্য দান করে
আজ বাইশে শ্রাবণে তার প্রতি শ্রদ্ধা জানাতে বর্ধমান জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরে। এর পাশাপাশি আমরা দেখেছি আজকের দিনে বিভিন্ন সংগঠন, সংস্থা, সাহিত্য জগতের মানুষজন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন। এছাড়াও বাংলা একাডেমি সহ বিভিন্ন প্রতিষ্ঠান ও সংগঠন অনুষ্ঠানের আয়োজন করেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তিনি তার সৃষ্টিকর্মের মাঝেই অমর হয়ে থাকবেন সকলের মাঝে। অমর হয়ে গেছেন তার লেখা কবিতা, গান, উপন্যাস, গল্পের মাধ্যমে আজও কোটি কোটি বাঙালি পড়ছে তার কবিতা। রবীন্দ্রনাথ ঠাকুর একাধারে কবি, ঔপন্যাসিক, নাট্যকার, সঙ্গীতজ্ঞ, প্রাবন্ধিক, দার্শনিক, ভাষাবিদ, চিত্রশিল্পী, গল্পকার। আজ জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে অনুষ্ঠিত আয়োজনে বর্ধমানের বিভিন্ন শিল্পীদেরকে নিয়ে নাচ, গানের, কবিতার মধ্য দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুবার্ষিকীতে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করা হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা তথ্য ও সাংস্কৃতিক দপ্তরের আধিকারিক রামশঙ্কর মণ্ডল, পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার সহ একাধিক সরকারি দপ্তরের আধিকারিকগণ।
জীবনের সমস্ত ভাবে, সমস্ত প্রকাশে কবিগুরুর অবদান আমরা প্রতিদিন প্রতিনিয়ত অনুভব করি।
আপনারা সকলেই জানেন, আজকে আনন্দের সঙ্গে জানাই যারা এই প্রকল্পে অন্তর্ভুক্ত হতে এই মুহূর্তে অতিরিক্ত জেলা শাসক সাধারণ মাননীয় অমিয় কুমার দাস মহাশয়, এর বুদ্ধদেব অন্তর্ভুক্ত হয়েছেন আপনারা, সেই কার্ড আপনাদের হাতে সম্মানীয় অতিথিরা তুলে দিচ্ছেন। আমরা কিন্তু নতুন ভাবে যারা অন্তর্ভুক্ত হচ্ছেন লোকপ্রশাসন
রবীন্দ্র অনুরাগী, প্রত্যেকের রবীন্দ্রের প্রতি যিনি দীর্ঘদিন কাজ করে চলেছেন, সে আমাদের বর্ধমানেরই বাসিন্দা মানস বসু মহাশয়, তিনি তার আত্মার প্রতি আমরা শ্রদ্ধা জানাচ্ছি। তার তিনি রবীন্দ্র আজকে বিশেষ দিন, সেই জন্য একজন রবীন্দ্র অনুরাগী মানুষ তার এই তার চলে যাওয়া এই নক্ষত্রের পতন, সেটা আমাদের জেলাবাসীর কাছে সত্যি একটা দুঃখের, এবং তার আত্মার প্রতি আমরা প্রত্যেকেই শ্রদ্ধা জানাচ্ছি এই মঞ্চ থেকে। এবং আশা করব আমাদের আজকে যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা কবিগুরুর গুরুর প্রতি শ্রদ্ধাঞ্জলি, এটা আমাদের উপলক্ষ। আমাদের প্রত্যেকের দায়িত্ব রবীন্দ্র চিন্তা ভাবনা, তার যে সাহিত্য, তার কর্মকাণ্ড, তার যে মানুষের প্রতি মানবিকতা।
শাসক সাধারণ মাননীয় অমিয় কুমার দাস মহাশয়কে একটু ছোট্ট করে করতালি হোক, বেশি জোরে নয়। তারা শত ব্যস্ততার মধ্যে এর মধ্যে এসেছেন। এরপর আমরা ডিস্ট্রিক্ট ইউথ অফিসার মাননীয়া রাখি পাল মহাশয়াকে পুষ্পস্তবক তুলে দিচ্ছেন জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক মাননীয় শ্রী রামশঙ্কর মন্ডল। চির অন্তরে রয়েছেন কবিগুরু। আজ বাইশে শ্রাবণ স্যারকে বরণ করে নেওয়া, স্বাগত জানানো এই মুহূর্তে জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক মাননীয় শ্রী স্বাগত ভাষণের জন্য অনুরোধ জানাবো জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক মাননীয় শ্রী রামশঙ্কর মন্ডল মহাশয়কে।
সকল রবীন্দ্র অনুরাগীদের আমার প্রণাম, শুভেচ্ছা, ভালোবাসা। আজকের দিনটা যদিও বিষাদ ঘন, কবিগুরু দেহ ছেড়ে গিয়েছিলেন, কিন্তু ওনার আত্মা এখনো আমাদের সঙ্গে সমানভাবে রয়েছেন। ওনার অনুভব, ওনার উপলব্ধি এখন যেমন দু হাজার চব্বিশ সাল অনুভব করছি, হয়তো আরো এক হাজার বছর পরেও সেই অনুভব থাকবে, এটাই মনে হয়। এটিএম জি সাহেব বলছিলেন, লেখক লিখেছেন কবিতা, তার চেয়েও বড় হচ্ছে উনি দার্শনিক। আজকে যদি আমরা রবীন্দ্রনাথ মানেটা যদি উপলব্ধ করি, আজকে আমাদের বর্তমান জীবনে কি ঘটছে, উনি কিন্তু আজ থেকে দেড়শো বছর আগে লিখে গিয়েছেন।
Bureau report, Anandabarta.